করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। সরকারি কর্মচারীদের জন্য কিন্তু দারুণ সুখবর দেখতেই পাচ্ছেন, বাড়ছে কত টাকা ঢুকবে, কত টাকা এবং রইল কিন্তু হিসেব, পুরো হিসেবটা কিন্তু দেয়া আছে। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এই মাসে কত টাকা বেতন ঢুকতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের। এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ পাবেন। মঙ্গলবার নবান্নের তরফে এমনটাই জানানো হয়েছে। ফার্স্ট এপ্রিল থেকে শুরু হয় অর্থবর্ষ এবং সেই কারণে এবার ডিএ ডিএর বিজ্ঞপ্তির পরিবর্তন করলো নবান্ন। জানিয়ে দেওয়া হলো জুলাই মাসে বেতনের সঙ্গে এপ্রিল এবং মে মাসে চার শতাংশ বর্ধিত ডিএ দেওয়া হবে সরকারি কর্মচারীদের। এরই পাশাপাশি অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি প্রসঙ্গত লোকসভা ভোটের প্রচারের এক মাসে অতিরিক্ত মহার্ঘ ভাতা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট মিটে যাওয়ার পর কিন্তু এগারোই মে কিন্তু এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করে নবান্ন। মে মাসের পরিবর্তে এপ্রিল থেকে বর্ধিত হারে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। জুলাই মাসে বেতনের সঙ্গে সেই ডিএ দেওয়া হবে। মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে একথা কিন্তু জানিয়ে জানিয়েছে রাজ্যের অর্থ দপ্তর। প্রতিশ্রুতি রাখলেন মুখ্যমন্ত্রী। গত বছরের ডিসেম্বরের পার্ক স্ট্রিটে কিন্তু খ্রিস্টমাস মানে যে খ্রিস্টমাস উপলক্ষে যে ফেস্টিভ্যাল সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী, সঙ্গে সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করলেও বা ঘোষণা করেন তিনি। এরপর সেই ঘোষণার বাজেটের উল্লেখ করেছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মার্চে কিন্তু বিজ্ঞপ্তি জারি হয়, তাতে বলা হয় ফার্স্ট মে থেকেই কিন্তু চার শতাংশ হারে কিন্তু ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এরপর লোকসভা ভোটে প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল সরকারি কর্মচারীদের ফার্স্ট মে থেকে বর্ধিত হারে ডিএ দেওয়া হবে এবং টাকা পাবেন ফার্স্ট জুন। আমি আলোচনা করে ঠিক করলাম যে ফার্স্ট মে থেকে নয়, ফার্স্ট এপ্রিল থেকে টাকাটা কিন্তু দেবো এবং ফার্স্ট মে যখন বেতনের টাকাটা হাতে পাবেন তখন সঙ্গে সেই বর্ধিত ভাতাও পাবেন। সেই প্রতিশ্রুতি এইবার কিন্তু পূরণ করলেন মমতা। অতিরিক্ত কত টাকা হাতে মিলবে জুন মাসের শেষে কর্মীদের যে বেতন ঢুকবে তাদের তারা কিন্তু এপ্রিল মাসে বকেয়ার সঙ্গে এই মাসের ডিএ পাবেন। স্বাভাবিকভাবেই কিন্তু এই খবরে খুশি সরকারি কর্মচারীদের একটা বড় অংশ। এবং ডিএ বৃদ্ধির ডিএ বৃদ্ধির পরে মোটের উপর সব ধরনের চাকরিজীবীদের ক্ষেত্রে গড়ে কিন্তু আটশো টাকার মতো বেড়েছে বলে কিন্তু নবান্নে একটি সূত্রে জানা গিয়েছে। সব মিলিয়ে বর্তমানে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মোট ডিএ চোদ্দো শতাংশ এবং কেন্দ্রের সঙ্গে ফারাক কতটা? নবান্ন ডিএ বৃদ্ধি করায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক কমে হলো কিন্তু বত্রিশ শতাংশ। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে ছেচল্লিশ শতাংশ ডিএ পান। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী আগেও বলেছিল কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএ বাধ্যতামূলক, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে তা নয়। রাজ্যের ডিএ ঐচ্ছিক এবং রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধির ফলে কিন্তু সরকারের দু হাজার চারশো কোটি টাকা খরচ হবে বলে কিন্তু জানানো হয়েছে। এতে উপকৃত হবেন রাজ্যের চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী। ডিএ বাড়ানোর ফলে কিন্তু সব থেকে বেশি উপকৃত হবেন রাজ্যের বিসিএস ক্যাডার। এই পদের মধ্যে কিন্তু সবথেকে উঁচু পদ হলো কিন্তু সিনিয়র স্পেশাল সেক্রেটারি। এই পদে যারা কর্মরত রয়েছেন তাদের বেতন সংশোধন প্রায় এক লক্ষ নব্বই হাজারের কাছাকাছি হয়ে থাকে এবং চার শতাংশ বর্ধিত ডিএ হাতে আসলে কিন্তু তাহলে তারা প্রায় আট আট হাজার টাকা বাড়তি পাবে। অন্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তারা কিন্তু সেই জায়গায় পাবেন আটশো টাকা। বাড়তি বেতন কত মিলবে? সরকারি কর্মচারী বেসিক পের উপর নির্ভর করে সংশ্লিষ্ট ব্যক্তি ডিএ বাবদ কত টাকা পাবেন? বর্তমানে রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মীরা ন্যূনতম বেসিক বেতন সতেরো হাজার টাকার মতো কিন্তু আছে এবং সতেরো হাজার টাকার মতো সেই বেসিক পের উপরে কিন্তু চোদ্দো শতাংশ ডিএ ধার্য করা হবে এবং চার শতাংশ বেশি ডিএ পাওয়ার আগামী মাস থেকেই কিন্তু আরও বেশি বেতন পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। বেসিক বেতনের উপর চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি হবে এবং অর্থাৎ কোনো কর্মীর বেসিক বেতন কুড়ি হাজার টাকা হলে কিন্তু চার শতাংশ ডিএ হিসেবে প্রতি মাসে আটশো টাকা বেশি পাবেন তারা। অর্থাৎ এক বছরে তিনি বেশি পাবেন ন হাজার ছশো টাকা কিন্তু বেশি পাচ্ছেন। ফলে ইন হ্যান্ড স্যালারি অঙ্কটাও বৃদ্ধি পাবে। এইরকমইভাবে কিন্তু কোনো কর্মীর বেতন যদি ছাব্বিশ হাজার টাকা হয়, তিনি কিন্তু চার শতাংশ হারে অতিরিক্ত ডিএ পাবেন। এর ফলে কিন্তু তিনি প্রতি মাসে হাজার চল্লিশ টাকা বেশি হাতে মানে হাতে পাবেন। সেক্ষেত্রে বছরে বেড়ে কিন্তু বারো হাজার চারশো আশি টাকা, ফলে ফলে কিন্তু তিনি প্রতি মাসে হাতে পাবেন কিন্তু সাতাশ হাজার একশো চল্লিশ টাকা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, পুরো হিসাবটা কিন্তু দেওয়া হলো। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.